যারা কমার্শিয়াল স্পেসে নিজের একটা দোকান, একই বিল্ডিংয়ে নিজের একটা অ্যাপার্টমেন্ট বসবাস করার জন্য, আবার একটা পার্কিং থাকবে, ফুল প্যাকেজ আপনি একসাথে নিতে পারবেন, তাও আবার শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট। দেখেন যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা তিরিশ ফিট একটা প্রশস্ত রাস্তা এবং এই পাশে চল্লিশ ফিট একটা প্রশস্ত রাস্তা। এখান থেকে জাস্ট এক মিনিট যাবেন আপনি একটা বড় নাম করা হাসপাতাল, যেটা আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল, সেটাও কিন্তু এখান থেকে জাস্ট পায়ে হাঁটার দূরত্বে। তো এই লোকেশনটা কোথায়? ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন, বসুন্ধরা রিভারভিউ। আপনারা জানেন যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া এবং বসুন্ধরা রিভারভিউ সবই কিন্তু বসুন্ধরা গ্রুপের। তো বসুন্ধরা রিভার ভিউর মতো একটা জায়গায় চতুর্দিকে রাস্তা। এই যে বিল্ডিংটা যেখানে পেছনে যে দেখতে পাচ্ছেন একদম কর্নারে অবস্থিত, এবং এই বিল্ডিংটার চারোদিকে কিন্তু রাস্তা রয়েছে। একদিকে তিরিশ ফিট, চল্লিশ ফিট, পঁচিশ ফিট, পঁচিশ ফিট, এভাবে চারোপাশে রাস্তা আছে। নিচতলা এবং দোতলায় দুইটা কমার্শিয়াল জোন হবে যেখানে দোকানপাট থাকবে, এবং তিনতলা থেকে রেসিডেন্সিয়াল, প্রত্যেকটা ফ্লোরে অ্যাপার্টমেন্ট থাকবে বারোশো পঞ্চাশ বর্গ ফুটের বেশি। তিনটা বেড, ডাইনিং, ড্রয়িং, কিচেন থেকে শুরু করে এভরিথিং ফ্যাসিলিটিস থাকবে। এখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, জমি শেয়ার মূল্য আপনি পরিশোধ করবেন, কনস্ট্রাকশনের খরচটা আপনি দিবেন, এখন পর্যন্ত যা খরচ হয়েছে সেটা আপনি দিবেন, বাকি যেটা নির্মাণ হবে আরো দুই বছর টাইম লাগবে এখানে যেহেতু বিল্ডিং করতে, রানিং যেহেতু কাজ, নির্মাণাধীন ভবন দেখেন ওই যে চারতলা ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলতেছে। তো এই নির্মাণাধীন ভবনের বাকি যে কাজগুলো হবে তখন আপনি ধাপে ধাপে টাকা পরিশোধ করতে পারবেন। তো যারা আপনারা দুর্দান্ত এই লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, একটা কমার্শিয়াল স্পেস অর্থাৎ দোকানের মালিক হতে চান, একটা পার্কিং এর মালিক হতে চান, যারা প্রবাসে রয়েছেন তারা বাংলাদেশে এসে যারা একটা সুন্দর লোকেশনে এরকম বসবাস করতে চান, তাদের জন্য আজকের এই সুযোগ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আর আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে যিনি রয়েছেন আশিক ভাই। আশিক ভাই এই প্রজেক্টের কয়েকটা অ্যাপার্টমেন্টের মালিক, সেই অ্যাপার্টমেন্টগুলোই আসলে উনি বিক্রি করবেন। আশিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কয়টা আছে অ্যাপার্টমেন্ট?
চার পাঁচটা শেয়ার, ল্যান্ডের শেয়ার আছে।
চার পাঁচটা আছে। এই চার পাঁচটা আপনি সেল করবেন? আচ্ছা, মানে দু একটা আপনি রাখবেন আর বাকিগুলো সেল করে দিবেন।
জি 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 জি
মূলত শেয়ার ভিত্তিক যেহেতু প্রজেক্ট, আপনি শেয়ার হিসেবেই বিক্রি করবেন, রেডি না?
জি না, রেডি।
রেডি হিসেবে আপনি বিক্রি করবেন না,
যদি কেউ রেডি নিতে চায় সেটা আলোচনা করে দেওয়া যাবে, আর প্যাকেজ আকারে দেওয়া যাবে।
প্যাকেজ আকারে। আচ্ছা,
আর এখন যদি নিতে চায়, এখন যে অবস্থা আছে আমাদের নির্মাণাধীন প্রজেক্ট, এখন এই মুহূর্তে টাকার প্রয়োজন, এই জন্য শেয়ার ভিত্তিক আর কি ছেড়ে দিব,
ওকে, দুর্দান্ত। আচ্ছা, এখন আমি একটু আমাদের দর্শকদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, অনেকে প্রবাসে থাকেন, যারা চিন্তা করেন বাংলাদেশে গিয়ে আমি কি করব, কোন পেশায় যুক্ত হব, আপনি টাকা কামিয়েছেন ওখানে অনেক কষ্ট করে, সেই টাকাটা নিয়ে আপনি যদি ঢাকা শহরে এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টে আপনি ইনভেস্ট করেন, নিজের বাসায় নিজের ফ্ল্যাটে বসবাস করবেন, আর নিচতলায় একটা দোকান হবে অথবা দোতলা একটা দোকান হবে, সেই দোকানে আপনি নিজে ব্যবসা করতে পারবেন, আপনার সারা জীবনে একটা ইনকামের ব্যবস্থা হয়ে যাবে। আবার এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থাও আছে। আপনি যদি চান একাধিক শেয়ার নেবেন এখান থেকে, সেই একাধিক শেয়ার নেওয়ারও সুযোগ আছে।
সুযোগ আছে,
আপনি পরবর্তীতে এটা প্রয়োজনে সেল করেও ভালো একটা প্রফিট বের করতে পারবেন।
দিতে পারবে। জি,
ওকে, তো চলেন আমরা একটু উপরে যাব, আমরা আরেকটু উপরে যাব, দেন আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর একটা জায়গায় চমৎকার একটা লোকেশনে মূলত এই অ্যাপার্টমেন্টগুলো। আচ্ছা, এখানে ফ্ল্যাট সাইজ কত আশিক ভাই প্রত্যেকটা ফ্লোরে?
বারোশো প্লাস, সাড়ে বারোশো প্লাস
মানে বারোশো পঞ্চাশ প্লাস, তাই তো একটা অ্যাপার্টমেন্টের সাইজ।
প্লাস অ্যাপার্টমেন্টের সাইজ।
আচ্ছা, আর কমার্শিয়াল স্পেস কতটুকু পাবে?
কমার্শিয়াল স্পেস হলো তিনশো বিশ প্লাস প্লাস
তিনশো বিশ প্লাস, তার মানে কমার্শিয়াল স্পেস পাবে একটা দোকানের সাইজ অনেক বড়।
দোকান আছে।
আচ্ছা, আর পার্কিং পাবে একটা, তাই তো?
পার্কিং পাবে একশো পঞ্চাশ প্লাস।
আচ্ছা, একশো পঞ্চাশ প্লাস। এই যে দেখেন, এটা হচ্ছে কয়তলা ছাদ?
এটা হলো তিনতলা, একে চারতলা,
তিন তলার ছাদ। আচ্ছা, আমরা হচ্ছে দোতলায় ছিলাম, এরপর এখন এই মুহূর্তে আছি তিনতলা, আর এটা হচ্ছে চারতলার ছাদ।
হ্যাঁ দুই তিন, হ্যাঁ চার, চারতলা স্যার।
ওকে, এরপরে গিয়ে আরো ছাদের প্রিপারেশন চলতেছে। এই সেন্টারিং গুলো কিন্তু খুলে ফেলেছে, কারণ ছাদের ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন, এইখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কাজ আসলে দুর্দান্ত গতিতে চলতেছে। তো চলেন আমরা এখন একটু নিচে যাব। আপনাদের কাজটা শুরু কবে থেকে হয়েছে এই বিল্ডিং এর?
এটা কাজ শুরু হয়েছে এক বছর হচ্ছে।
এক বছর। কতদিনে আপনাদের এটা হ্যান্ড ওভার কমপ্লিট হবে?
এটা আমাদের ছত্রিশ মাসের টার্গেট থাকে, টার্গেট
ছত্রিশ মাসের টার্গেট আছে, ছত্রিশ মাসের মধ্যে আপনার এটা হ্যান্ড ওভার দিয়ে দেবেন। এখন যে গতিতে কাজ আগাচ্ছে তাতে ছত্রিশ মাস মোটামুটি আপনারা পাবেন, ছত্রিশ মাসে কমপ্লিট করে ফেলবেন।
দেওয়া। জি জি,
আমি দেখতেছি কাজের কোয়ালিটি তো জোস,
সব ইয়া ব্ল্যাকস্টোন পাথর দিয়ে করা, পাথর।
ব্ল্যাক স্টোন পাথর দিয়ে করা, এবং দেখেন কতটা কোয়ালিটিফুল একটা তারা কাজ করছে। প্রত্যেকটা ম্যাটেরিয়াল কিন্তু খুবই হাই কোয়ালিটি। আর এখানে যেহেতু আসলে একটা কমার্শিয়াল বিল্ডিং, আসলে হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল ইউজ করতেই হচ্ছে।
জি
আচ্ছা, এখন বলেন যে এখানে আমরা তিনশো বিশ বর্গ ফুটের দোকান পাচ্ছি, একশো পঞ্চাশ বর্গ ফুটের একটা পার্কিং এরিয়া পাচ্ছি, একটা বারোশো বিশ বর্গ ফুটের একটা সরি বারোশো পঞ্চাশ বর্গ ফুটের বেশি একটা অ্যাপার্টমেন্ট পাচ্ছি কমন স্পেস সহ।
জি, না বারো সাড়ে বারোশো প্লাস প্লাস হুম জি জি,
টোটাল সতেরোশো বিশ প্লাস বর্গ ফুট টোটাল।
রাইট রাইট টোটাল।
এই সতেরোশো বিশ বর্গ ফুটের একটা স্পেস এখান থেকে কিনতে পারবে আমাদের একজন দর্শক, যারা কিনতে আগ্রহী তারা কিনতে পারবে।
জি
মূলত শেয়ারের দামটা আগে পরিশোধ করবে, ফুল প্যাকেজে একটা শেয়ার, শেয়ারের দামটা তারা আগে পরিশোধ করবে।
জি রাইট,
আর কনস্ট্রাকশনের যে খরচ, সেই খরচটা উনি অল্প অল্প করে যতদিন কাজ চলমান আছে উনি দিবেন, তাই তো?
পরিশোধ করবে, রাইট। জি,
এখন আপনি বলেন এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সেটা হিসাব আছে আপনাদের, যেহেতু কনস্ট্রাকশন চলতেছে?
কনস্ট্রাকশন যেটা চলতেছে এখন পর্যন্ত আমাদের হিসাব আছে, এই পর্যন্ত আমাদের ধরা আছে আপনার নির্মাণ বাবদ ধরা আছে ধরেন বিশ লাখ, বিশ লাখ টাকা ধরা আছে।
বিশ লাখ।
এই অনুপাতে হিসাব করে আমরা যেটা শেয়ার, যে এখন শেয়ার যেটা বিক্রি করবো সেটার দাম ধর হচ্ছে আমরা পঁচিশ লক্ষ টাকা
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, জমি শেয়ার মূল্য পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ প্যাকেজ আর কি। একটা ফ্ল্যাট পাবে, একটা দোকান পাবে, মানে কমার্শিয়াল স্পেস পাবে, একটা পার্কিং পাবে।
পঁচিশ লাখ তো অনেক কমে দিচ্ছেন ভাই।
আবার টাকার প্রয়োজন তো, এই মুহূর্তে আমার টাকা প্রয়োজন আর কি, এই জন্য কম টাকা দিয়ে ছেড়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, এত মানে এত বড় একটা সুবিধা, চারিদিকে রাস্তা, এরকম একটা ভিআইপি লোকেশনে আমার তো মনে হয় পঁয়ত্রিশের নিচে চল্লিশের নিচে পাওয়া পসিবল না।
এটা রানিং সেল আশেপাশে আছে, কিন্তু আমার এই মুহূর্তে টাকার প্রয়োজন, এই জন্য এই জন্য আমি সেল।
আচ্ছা, এই কারণে আপনি আপনি সেল করে দেবেন।
হ্যাঁ,
দেখেন, টাকার প্রয়োজনের কারণে উনি একেবারে পানির দমে সেল করে দিচ্ছেন পঁচিশ লাখ টাকা দিয়ে। পঁচিশ লাখ টাকা আপনার জমি শেয়ার মূল্য ফুল প্যাকেজ।
Full package.
এরপরে কনস্ট্রাকশনের খরচ যা আছে সেটা উনি
কনস্ট্রাকশন খরচ এটা হলো কমন অনুপাতে দেবে, সবার যা যিনি কিনবে তারও তাই যাবে।
তারও তাই যাবে, ঠিক, মানে একদম কমপ্লিট হওয়া পর্যন্ত যেরকম
জি, এখানে এক টাকাও কম বেশি হওয়ার সুযোগ নেই, হিসেবে যা পাবে উনিও তাই দেবে সমহারে।
সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা নির্মাণ কাজ শেষ হয়ে গেলে উনি হ্যান্ড ওভার পাবে।
জি,
কোন ফ্ল্যাটটা উনি পাবে সেটা কিভাবে নির্ধারণ হবে?
এটা লটারি অনুপাতে বন্টন করা হবে।
লটারিতে।
জি,
তার মানে হচ্ছে যে ছাদগুলো ঢালাই হয়ে যাওয়ার পর উনি লটারিতে ফিক্স হয়ে যাবেন।
লটারি হবে। জি, লটারি ফিক্সড।
আচ্ছা, যারা এখানে বসবাস করবে তাদের অবশ্যই চিন্তা থাকে যে এই আশেপাশে ভাই স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা এগুলো আছে কিনা। আমরা জানি বসুন্ধরা রিভার ভিউ মানেই বসুন্ধরা যে গ্রুপ আছে, বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, আর এইটা তাদের সেকেন্ড প্রজেক্ট হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ।
রাইট, রিভার ভিউ।
তারপর বসুন্ধরা রিভার ভিউ মানেই হচ্ছে একটা লাক্সারিয়াস হাউজিং, লাক্সারিয়াস একটা আবাসিক এরিয়া।
জি,
এখানে সকল ফ্যাসিলিটিস তো আছে।
অ্যাভেলেবল,
মতিঝিল থেকে যদি কেউ এখানে আসে দশ মিনিট লাগে, হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে সরাসরি চলে আসবে।
দশ মিনিট লাগবে।
পোস্তগোলা ব্রিজটা পার হলেই হাসনাবাদের ঠিক বাম পাশ দিয়ে রাস্তা দিয়েই সরাসরি বসুন্ধরা রিভার ভিউ।
রি জি,
এরপরে কেউ যদি চায় যে আমি মাওয়া যাব, আমি শরীয়তপুর, ফরিদপুর এদিকে যাব, সেক্ষেত্রে তো এক্সপ্রেসওয়ে দিয়ে খুব কাছে, তাই না?
খুব কাছে, খুবই কাছে।
আচ্ছা
এখান থেকে যদি কেউ মাওয়া রোডে যায় আপনার তিন চার পাঁচ মিনিটে চলে যেতে পারবে,
আচ্ছা আচ্ছা, মানে তিন চার পাঁচ মিনিটে ইয়েতে যেতে পারবে, মেন রোডে যেতে পারবে।
চলে যেতে পারবে একবারে মাওয়া রোডে। হ্যাঁ, মেন রোডে।
এখান থেকে মেন রোডে যেতে পারবে।
জি জি জি,
মেন রোডে এক্সপ্রেসওয়েতে উঠলে সরাসরি চলে যাবে মাওয়া দিয়ে, ঢাকা শহরের বাইরে যে কোনো জায়গায় উনি যেতে পারবে।
মাওয়া চলে যেতে পারবে। জি জি, চলে যাবে।
এবং এখন যেহেতু রাস্তাঘাটগুলো অনেক চওড়া প্রশস্ত,
আমার আমার প্রজেক্টের পাশে এখান থেকে দুশো দুশো গজ দূরে আছে আপনার আদ্-দ্বীন হাসপাতাল, যেটা আপনার পাঁচ একর জায়গার উপরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ একর জায়গার উপর আদ্-দ্বীন হাসপাতাল, এটা তো এই সামনের রোড দিয়ে, এই রোডটা যে চলে গেল এই রোড দিয়ে, এই রোড দিয়ে সামনে একদম রোডের মাথায় কিন্তু আদ্-দ্বীন হাসপাতাল রয়েছে,
মগবাজারে যে, জি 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 জি, পূর্ব পূর্ব সাইড, হ্যাঁ পূর্ব সাইড রোড সামনে। ওই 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 রোডের নাম হলো Pangaon road, port road, Pangaon port road, port road, হ্যাঁ Port road.
Pangaon road, Pangaon port road, yes, Pangaon port road. আচ্ছা, আর
আর এই সাইডে আছে আপনার বসুন্ধরা, হ্যাঁ ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ আছে।
ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ রয়েছে,
আবার বসুন্ধরা পার্ক আছে, Bashundhara public school and college, যেটা এখন বর্তমানে Bashundhara develop languages developer skill development আর কি ইনস্টিটিউট যেটা, ওটা হলো ওনাদের প্রস্তাবিত আছে হলো পাবলিক স্কুল করা।
বসুন্ধরা পার্ক আছে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে,
আর আর এখানে পাশে হলো মাদ্রাসা আছে, বসুন্ধরা মাদ্রাসা মসজিদ আছে।
হুম হুম, বসুন্ধরা মাদ্রাসা,
মানে সবগুলো আপনার যেটা নাগরিক সুযোগ সুবিধা সবগুলো হাতের নাগালে।
হ্যাঁ হ্যাঁ, এবং লাখ লাখ বাসিন্দা এই প্রাকৃতিক পরিবেশ আছে, লাখ লাখ বাসিন্দা এই হাউজিং এর মধ্যে এখন বসবাস করে, অ্যাভেলেবেল।
প্রাকৃতিক একটা পরিবেশ আছে, বসবাস করছে অ্যাভেলেবল।
আর প্রাকৃতিক পরিবেশের মধ্যে লেক রয়েছে, গাছগাছালিতে ভরা, একদম সুন্দর পরিবেশ, বসবাস করার জন্য পারফেক্ট একটা জায়গা।
সন্ধ্যা যদি হয়ে যায় গ্রামের একটা আভা আসে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, গ্রামের আবহাওয়া আছে, অথচ কিন্তু ঢাকার পাশে, ঢাকার সাথে।
ঢাকার পাশে। জি
ঢাকা এখান থেকে মতিঝিল যাইতে দশ মিনিট লাগে, তার মানে এখান থেকে যদি কেউ যাত্রাবাড়ি যায় সেটা তো পাঁচ মিনিটের দূরত্ব, পাঁচ মিনিটে যাত্রাবাড়ির দূরত্ব, যাত্রাবাড়ি, ইয়াস।
রাইট, বাজার পাঁচ মিনিটে চলে যাবে। পোস্তগোলা ব্রিজ গেল তো যাত্রা চলে যাবে।
এবং যে কোনো সময় যে কোনো দিকে যেহেতু মুভ করা আছে, নাগরিক সুযোগ সুবিধা অনেক সুন্দর।
জি
এখন আমি একটু আমাদের দর্শকদেরকে বলতে চাই, যারা আমাদের দর্শকরা আছেন, প্রবাসে যারা আছেন, যারা নিতে চান, আমি সবাইকে বলবো আপনারা একদম কম দামে সস্তায় পেয়ে যাচ্ছেন পঁচিশ লাখ টাকা জমির শেয়ার মূল্য, যেখানে সতেরোশো বিশ প্লাস বর্গফুট আপনি স্পেস পাচ্ছেন।
রাইট,
এখানে দোকান পাবেন, পার্কিং পাবেন, একটা অ্যাপার্টমেন্ট পাবেন।
অ্যাপার্টমেন্ট
অ্যাপার্টমেন্টে কি কি ফ্যাসিলিটিস থাকবে, মানে কয়টা বেডরুম, ডাইনিং, ড্রয়িং থাকবে?
তিনটা বেড থাকবে, দুটো বারান্দা থাকবে, তিনটা আপনার টয়লেট থাকবে, ড্রয়িং থাকবে, ডাইনিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
ওটা ড্রয়িং করা আছে, দেখে নেবে
তার মানে সব ডিজাইন ড্রয়িং আপনাদের যেহেতু আছে, যেহেতু বিল্ডিং এর কাজ ধরেছেন, তার মানে সব তো কমপ্লিট করা আছে।
সব কিছু, অল এভরিথিং। জি সব কমপ্লিট করা আছে।
আচ্ছা, এদিকে কি রাজউকের প্ল্যান পারমিশন কি পায়?
রাজু রাজউকের কথা কিন্তু রাজউক প্ল্যান দেয় না, রাজউক হস্তক্ষেপ করে এবং রাজউকের প্ল্যান অনুপাতে বিল্ডিংগুলো করতে হয়।
আচ্ছা,
এখানে রাজউকের বাইরে যেতে পারবেন না।
ওকে,
এ এ পর্যন্ত কয়েক দফা রাজউক আসে, আমাদের তদারকি রাজুকই করে।
রাজুকি করে।
হ্যাঁ,
আচ্ছা, মানে রাজউকের আপনার বাইরে যাওয়ার সুযোগ নেই,
বাইরে যেতে পারবেন না। রাজউকের যে মাপটা দেবে ওই মাপ অনুপাতেই আপনার ভবন করতে হবে, নিয়ম অনুপাতেই করতে হবে।
মানে রাজউকের নিয়ম অনুযায়ী আপনাদেরকে বিল্ডিং করতে হচ্ছে, তার মানে রাজউকের নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই।
হ্যাঁ, আবার বসুন্ধরা নিজস্ব টিম আছে, তারা আসে দেখে, প্রোটোকল দেয়, এখানে সুযোগ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস। মানে বসুন্ধরার নিজস্ব যারা ইঞ্জিনিয়ার আছে তারাও দেখে যে নিয়ম মতো হচ্ছে কিনা, ঠিক না না করলে তো তখন ঝামেলায় পড়তে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেফটি সিকিউরিটি ভালো আছে।
ইয়েস, ওকে। তো দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমি বলবো আপনারা অবশ্যই আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি খুবই কম টাকায় এরকম একটা সুন্দর জায়গায় আপনি শেয়ার বিক্রি করছেন। বিল্ডিং এর কাজটা নির্মাণ নির্মাণাধীন রয়েছে। যারা নিতে চান দ্রুত সময়ের মধ্যে নেবেন, কারণ এত কম দামে শুনলে কিন্তু কেউ ঘরে বসে থাকতে পারবে না, সেল কিন্তু তার শুরু হয়ে যাবে। সুতরাং যারা নিতে আগ্রহী সময় নেবেন না, দ্রুত সময়ের মধ্যে তা আপনারা বুকিং করে ফেলবেন।
রাইট,
ভাই, টাকাটা কোন প্রক্রিয়া দিবে, রেজিস্ট্রিটা কিভাবে হবে যদি একটু বলতেন। এই যে পঁচিশ লাখ টাকা শেয়ার মূল্য, এটা তো আপনাকে আগেই দিতে হবে,
এটা আমাকে আগে দিবে, আমি সাথে সাথে সাব কবলা রেজিস্ট্রি করে দিয়ে দেবো। হ্যাঁ,
সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে। আর বাকি যে কনস্ট্রাকশন যে এখন পর্যন্ত যে খরচ হয়েছে সেই টাকাও সাথে সাথে দিয়ে দিতে হবে।
সেই টাকাও দিয়ে দেবে আমাকে। হ্যাঁ, আর বাকি যে আপনার টাকাগুলো যে যেগুলো আমাদের বিল্ডিংয়ের কাজ আছে ওটা ধারাবাহিকভাবে যেভাবে আমাদের নিয়ম অনুপাতে কাজ করতে হয়, এগুলো মিটিংয়ে প্রত্যেকটা মিটিং হয়, ঢালাইয়ের আগে প্রত্যেকটা ছাদ ঢালাই আগের মিটিং হয়।
ডিউ আছে বিল্ডিং এর যে কাজ, হ্যাঁ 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 হ্যাঁ
এই মিটিংয়েই একটা এস্টিমেট অনুপাতে আর কি দাম নির্ধারণ করা হয় যে কত টাকা করে খরচ পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে,
যে যে খরচটা পড়ে ওই খরচটা আমাদের ওই যতগুলো ফ্ল্যাট মালিক আছে প্রত্যেকের ওপরে এটা ভাগ করে ওই কিস্তি অনুপাতে একটা ডেট নির্ধারণ করা থাকে, ওই ডেটের টাকাটা পরিশোধ করে দেয়, বাকি কাজগুলো এইভাবে হয়ে যায় সমন্বয় সমন্বয় করে, সমন্বয় ভিত্তিতে হয়, সমহারে।
এইভাবে কমপ্লিট হয়ে যাবে, সমন্বয় করে হয়ে যাবে। ওকে, ইয়েস,
এখানে কেউ কোনো বঞ্চিত হওয়ার সুযোগ নেই।
ওকে। তো প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট? হ্যাঁ,
প্রত্যেকটা ফ্লোরে আছে ছয়টা ছয়টা মানে আমাদের এখানে কমার্শিয়াল স্পেস নিচে হলো আন্ডারগ্রাউন্ড, ইয়া ফার্স্ট ফ্লোর হলো আপনার দোকান, সেকেন্ড ফ্লোর আর হলো থার্ড ফ্লোর হচ্ছে আপনার কমার্শিয়াল স্পেস, ব্যাংক বা স্কুল, ব্যাংক, বিমা, এদের অফিস টফিস করার জন্য আর কি।
ছয়টা করে ইউনিট। হুম হুম হুম
আর ওপর থেকে হলো আপনার দশ, জি জি ওপরে হলো আপনার রেসিডেন্স।
মানে তিনতলা থেকে মূলত হচ্ছে রেসিডেন্সিয়াল। আচ্ছা,
এখানে হলো আপনার দশটা ফ্লোর আছে, এই প্রত্যেকটা ফ্লোরে ছয় ইউনিট, ছয় দশে ষাট, ষাটটা ফ্ল্যাট আছে।
ষাটটা অ্যাপার্টমেন্ট হবে।
জি।
ওকে, তো আমরা এই প্রজেক্টের একজন ইঞ্জিনিয়ারকে পেয়ে গেছি। যারা আপনারা একটু ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে চান এই প্রজেক্টে আসলে ওনাকেও আপনারা পেয়ে যাবেন। ইঞ্জিনিয়ারের নামটা যদি বলতেন।
মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ আর কি।
আচ্ছা, রাশেদুল ইসলাম রাশেদ, উনি সাইট ইঞ্জিনিয়ার। এই প্রজেক্টে আপনি মূলত দেখাশোনা করেন। ওকে, সুন্দর। তো দর্শক, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। আশিক ভাইয়ের কাছ থেকে যারা আপনার অ্যাপার্টমেন্ট নিতে চান সরাসরি লোকেশনে আসবেন। এরকম দুর্দান্ত জায়গায় দুর্দান্ত একটা অ্যাপার্টমেন্ট আপনারা এখানে নিতে পারবেন, শেয়ার ভিত্তিক প্রজেক্ট। ওকে, তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরেও কিন্তু তাদের দোকানপাট থাকবে এই প্রতিষ্ঠানের। দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিঁড়ি, আমরা যেটা দোতলা থেকে দেখালাম, এখন গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। লিফটের পজিশন, এসকেলেটরটা এখান দিয়ে হবে এবং কমার্শিয়াল স্পেস সামনে একদম ফ্রন্ট স্পেসে আমি একটু যাই আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এই বিল্ডিং এর একদম ফ্রন্টের রাস্তাটা। আর এইটা হচ্ছে দেখেন এই বিল্ডিং এর ঠিক নিচে একটা রানিং দোকান আছে, বিল্ডিং এর সামনে কিন্তু একটা রানিং দোকান আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা রাস্তা, কমার্শিয়াল জোন যেহেতু এটা ফ্রন্ট সাইড। আমি একটু আপনাদেরকে দেখাই ভবনের ফ্রন্ট সাইড। আর এইটা দেখেন চল্লিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা, এখানেও কিন্তু তারা অনেক জায়গা ছেড়ে দিয়েছে বিল্ডিং এর সামনে, খুবই সুন্দর। এইটা বিক্রি করা, ধরেন এটা কমপ্লিট হয়ে গেল, এটা দামটা কেমন আসতে পারে ভাই? কমপ্লিট হয়ে যাবে তো টোটাল?
বসুন্ধরার বসুন্ধরার মাঝে তো যদি আপনি সর্বনিম্ন এটা শেষ করতে করতে ধরেন আরো দুই বছর।
আচ্ছা,
এখন রানিং সেল আছে প্রায় পাঁচ হাজার টাকা পার স্কোয়ার ফিট, তাহলে মিনিমাম, হ্যাঁ রানিং।
মিনিমাম এখন রানিং,
এখন তাহলে দুই বছর পরে এটা কত হবে এটা আপনি বুঝতে পারতেছেন।
ঠিক তখন দুই বছর পরে দেখা যায় যে সাত হাজার আট হাজার টাকার নিচে যাবে না।
হ্যাঁ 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 নিচে হবে না। সেই অনুপাতে আপনি যা পাবেন, যেটা বন্টন নামে উল্লেখ থাকবে ওই অনুপাতে আপনি সেল করলে বেশ বিগ একটা অ্যামাউন্ট দাঁড়ায়।
আচ্ছা, অথচ খরচটা কিন্তু কম হচ্ছে অনেক, মানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মধ্যে এটা কমপ্লিট।
খুব খুব চিপ চিপ যাবে।
জমির শেয়ার মূল্য এবং কনস্ট্রাকশন সহ সবকিছু সহ আনুমানিক এরকম একটা টাকা খরচ হবে।
আসেন, হয়ে যাবে সব সহ। জি জি জি, এটা একদম হালাল ইনকাম, একবারে হালাল ইনকাম।
হালাল, সেটাই। ওকে, তো যারা আপনারা চান যে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, লাভজনক একটা জায়গা এবং খুবই দুর্দান্ত একটা লোকেশন, বসবাস করার জন্য যেমন বেস্ট, তেমনি ইনভেস্ট করলেও আপনার একটা ভালো প্রফিট আসবে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আশিক ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।